হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন, আপনাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। ইদানিং ইউটিউবে বা ফেসবুকে ঢুকলেই একটা জিনিস খুব দেখতাছি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। ভাই ছাব্বিশ তারিখে কি বুঝতে পারতাছি না। ছাব্বিশ তারিখে কি? ছাব্বিশ তারিখে মানে এমন কি হয়ে গেল গা ভাই, ছাব্বিশ তারিখে দেখালাম সবাই সবাই থ্রেট দিতেছে, ছাব্বিশ তারিখে দেখালাম, কিন্তু কে কারে থ্রেট দিতেছে এটাই বুঝতেছি না। এই যে এক পল্টুর কথা শুনেন,
ছাব্বিশ তারিখ তিনটা বাড়ি কিনবো, তিনটা, একটা ঢাকা, একটা চিটাগং, একটা কুমিল্লা, পাঁচতলা বাড়ি থাকবো সবগুলা। ছাব্বিশ তারিখ তিনটা পর আইস।
যাই হোক, ইনি ছাব্বিশ তারিখে দেখা নিবে, ইনি তিনটা বাড়ি কিনবে, তিনটা বাড়ি কিনবে ছাব্বিশ তারিখে। বাপরে, টাকার গাছ লাগাইছে নিঘাত। যাই হোক, ইনি ছাব্বিশ তারিখে তিনটা বাড়ি কিনবে। ইনারে যারা অপদার্থ বলছে ইনি তাদেরকে দেখায় দিবে, সে টাকা কামাই করে, কোটি কোটি টাকা কামাই করে। আরেক ভাইজানের কাছে যাই,
ছাব্বিশ তারিখ দেখাই দিমু আইফোন সিক্সটিন, এটা তো কোনো ব্যাপারই না, একবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, ছাব্বিশ তারিখ দেখাই দিমু। একবার খালি হাতে টাকাটা পাইতে দে, আর ওয়ান ফাইভ এর একদম লেটেস্ট ভার্সনটা কিনা দেখামু, ছাব্বিশ তারিখ দেখাই দিমু। তুমি খালি আমার বেকার বলো না, এইবার দেখো খালি, ছাব্বিশ তারিখ দেখাই দিমু। তোমার বাপের গিয়া কও যে তোমার যে বয়ফ্রেন্ড লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
এই ভাইজান আবার সিক্সটিন প্রো ম্যাক্স কিনবে, আর ওয়ান ফাইভ কিনবে। নিজের গার্লফ্রেন্ডের বাবারে বলতে বলতেছে যে লক্ষ লক্ষ টাকা সে কামাই করে। তো ভাই আপনি যদি এই ভিডিওটা দেখেন, যে এই ছেলের গার্লফ্রেন্ডের বাবা যদি এই ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই এনার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এনার বহুত টাকা পয়সা হয়ে যাবে ছাব্বিশ তারিখে। এখন কীভাবে হবে জানি না, হয়তো ব্যাংক লুটতে পারে, বলা যায় না কিছু। আরেক মামদো বাজি এর জিজ্ঞাসা করি,
আসক রে, ছাব্বিশ তারিখ আসক। যারা যারা আমার খোটা দিছো না, যারা যারা আমার টাকার গরম দেখাইছো না, যারা যারা আমার বিড়ির গরম দেখাইছো না, শুধু ছাব্বিশ তারিখ আসক, শুধু ছাব্বিশ তারিখ আসক রে। একটা খেলা দেখাবো রে, খেলা দেখাবো রে। বাইক নিয়ে ফুটানি দেখাইছো এ বন্ধু, একটা বিড়ি খাওয়াইতে বলছি খাওয়াস নাই বন্ধু। শুধু ছাব্বিশ তারিখ আসক, শুধু ওয়েট কর, খুব শীঘ্রই দেখা হচ্ছে ভয়ঙ্কর রূপ নিয়ে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এই বান্দার তো আলাদাই বিষয়। ইনি ছাব্বিশ তারিখে ইনারে কেউ বিড়ি খাইতে দেয় নাই, ইনারে গাড়ি কিনতে দেয় নাই, ইনারে গাড়ি চালাইতে দেয় নাই, এটা সেটা, কিন্তু সব কিছু ঠিক আছে। কিন্তু এটা কি রে রে রে, এটা কি, এটার মানেটা কি বুঝা রে ভাই, এটা কি কোন স্টাইল গেল এটা? ইনি তো আলাদা লেভেলেরই পাগল, ইনি যে কি কইব এটা এটা নিজেও জানে না। আরেক ভাই আছে খুব কিউট, একেবারে সুন্দর একটা ছেলে আছে, আমি আপনাকে দেখাইতেছি, দাঁড়ান।
তুমি আমাকে ছেড়ে গেছিলে না, ছাব্বিশ তারিখে বিএমডাব্লিউ গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাবো, বুঝলে?
তো ইনারে যদিও বডি শেমিং করা উচিত না, ইনারে মানে মোটামুটি কথা ইনারে মোটামুটি একটা গরু বলা চলে। ইনার ইনারও গার্লফ্রেন্ড ছিল, ইনারা ছাইরা চলে গেছে টাকার জন্য, তো ইনার টাকা পয়সার অভাব নাই, আইসা পড়ছে। যাই হোক, এটি নিয়ে ভাই এইসব কার্টুনগিরি দেখতে আর ভালো লাগতেছে না। এখন ভাই আপনারা হয়তো আমারা জানান ছাব্বিশ তারিখে কি, নাহলে ভাই আমি মেন্টাল হয়ে যাব। এটা আমার অবুঝ মন জানতে চায় যে ছাব্বিশ তারিখ আসলে কি। যদি এরকম হয় যে না বৃষ্টি পড়বো, টাকার কোনো বৃষ্টি মিষ্টি পড়বো, তাহলে ভাই অফিসে যাওয়া বন্ধ করে দেই, তিনটার পরে ছাদের উপরে যাই বস্তা মস্তা লয়া যাই, যাই এটা ভাই টাকা যদি বৃষ্টি পড়ে তাহলে টাকার বৃষ্টি পড়লে ভাই বস্তা বইরা বইরা টাকা দিয়ে আনবো না। এখন আপনারাই আমার জানান ভাই ছাব্বিশ তারিখ আসলে কি, কেউ কি আমার জানাইতে পারবেন? প্লিজ ভাই জানাইতে পারলে ভাই খুবই উপকার হয় ছাব্বিশ তারিখে কি। যাই হোক, আজকে এ পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। প্লিজ সাবস্ক্রাইবটা অবশ্যই করেন। পঞ্চাশটা সাবস্ক্রাইবার হইতে এখনও একটা বাকি আছে ভাই, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।